আসসালামু আলাইকুম, presenting another new vlog. আগে বলে রাখি, এই ভ্লগটি অনেক আগে শ্যুট করেছিলাম আমি, রমজানে শ্যুট করা। সময়ের অভাবে বা অলসতার কারণে যেটাই হোক ভ্লগটি আর আপলোড করা হয়ে ওঠেনি। সত্যি বলতে রমজানের সময়টা খুব ব্যস্ততার মধ্যে কাটে, বাচ্চাদের স্কুলও খোলা ছিল, সব মিলিয়ে আমি এটা আপলোড করতে পারিনি। যাই হোক, আজকে যাচ্ছি একটা মসজিদে, মসজিদে ইফতার করব। হ্যাঁ, আমাদের দেশে সাধারণত এরকম হয় না যে মসজিদে গিয়ে নর্মাল মানুষরা ইফতার করে, বা অন্ততপক্ষে মেয়েরা মসজিদে গিয়ে ইফতার করে, এরকম কিন্তু আমাদের দেশে দেখা যায় না। বাট এই দেশে এটা হয়। আজকে যদিও বা আমার ফার্স্ট টাইম, এর আগে আমি কখনো মসজিদে ইফতার করিনি, ইচ্ছা ছিল বাট হয়ে ওঠেনি। আজকে যাচ্ছি মসজিদে ইফতার করার জন্য। আর কোন মসজিদে যাচ্ছি আমার সাথেই থাকুন, অবশ্যই দেখতে পাবেন। আমি ফার্স্টে যখন ইউএইতে এসেছি তখন রাস্তার দুই পাশে ধু ধু মরুভূমি ছিল। মরুভূমিতে কিন্তু একটা গাছও ছিল না, ছোট ছোট কিছু ঘাস ছিল আর কিছু ঝিটকি টাইপের ছোট ছোট কিছু গাছও ছিল, খুবই ছোট ছোট। এখন কিন্তু লক্ষ্য করলে দেখতে পারবেন মরুভূমিতে গাছ হয়েছে, কারণ কয়েক বছর ধরে ইউএইতে রেগুলার অনেক বৃষ্টি হচ্ছে, যার ফলে এখন অনেক গাছ হয়েছে। এছাড়াও এখন প্ল্যান করে মরুভূমিতে প্ল্যান্টেশন করা হচ্ছে, সেজন্য মরুভূমিতে অনেক গাছ দেখতে পাবেন। যাই হোক, আমরা অলমোস্ট আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। আজকে আমি এসেছি sharjah তে, sharjah গ্র্যান্ড মস্কে। এটি sharjah র সব থেকে বড় মস্ক। দু হাজার উনিশ সালে এই মস্কটি ওপেন করা হয়েছে, প্রায় পাঁচ বছরের বেশি সময় হয়ে গেছে। কিন্তু এর আগে আমি একবার মাত্র এসেছিলাম, যখন আমার মা এসেছিলেন দেশে এক বছর আগে, তখন আম্মাকে নিয়ে এখানে এসেছিলাম। মসজিদটির এরিয়া অনেক বড়। মেইন রোড থেকে শুধু মসজিদের জন্যই এই এক্সিটটা, আর এই এক্সিট থেকে মসজিদ পর্যন্ত পৌঁছাতে ফাইভ মিনিটস ড্রাইভ করতে হয়। One lakh eighty five thousand eight zero six square meter area নিয়ে এই মসজিদটি তৈরি করা হয়েছে। থ্রি হান্ড্রেড মিলিয়ন দেরহাম খরচ করা হয়েছিল এই মসজিদটি তৈরি করার সময়। এক্সিট থেকে মসজিদ পর্যন্ত পৌঁছাতে দুই পাশে এত সুন্দর লাইটেনিং করা আছে, সুন্দর পর এটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। সো আমরা এই সুন্দর রাস্তাটা দিয়ে মসজিদ পর্যন্ত যাচ্ছি।
ফার্স্টে যখন এসেছিলাম মসজিদের ভেতরে কিন্তু আমরা পার্কিং পাইনি, বাইরে পার্কিং করেছিলাম। এই যে বাউন্ডারি এরিয়া দেখছেন, পুরো বাউন্ডারি এরিয়ার চারপাশে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। মসজিদের ভেতর দিকেও পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, অ্যাট the same time বেসমেন্টেও কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এই মসজিদে একসাথে পঁচিশ হাজার মুসল্লি নামাজ পড়তে পারেন পুরা এরিয়াতে। আর মসজিদের একদম ভিতরে পাঁচ হাজার ছেলে মুসল্লি এবং ছয়শো দশ জন মেয়ে মুসল্লি নামাজ পড়ার মতো ক্যাপাসিটি মসজিদে আছে। প্রথমবার যখন এসেছিলাম অনেক সময় নিয়ে ভেতরটা ঘুরে ঘুরে দেখেছিলাম, খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল, সেই জন্য আবার এসেছি। আবার আসার ইচ্ছা ছিল যে একবার রোজাতে আসবো, এখানে ইফতার করব এবং তারাবির নামাজ আদায় করে তারপরে ব্যাক করব। যেহেতু আমরা অনেক আগেই চলে এসেছি, তাই একদম ভেতরে এবং মসজিদের কাছেই আমরা পার্কিং পেয়ে গেছি। মসজিদের ভেতরটা এত সুন্দর সুন্দর ফুল ফুটেছিল, অনেক অনেক ফ্লাওয়ার প্ল্যান্ট ছিল, সব কয়টা প্ল্যান্টই সুন্দর সুন্দর ফ্লাওয়ার ফুটেছিল। আমরা আমাদের পার্কিং পেয়ে গেছি। UAE তে প্রত্যেক রোজায় এভাবে মুসল্লিদের জন্য, রোজাদারদের জন্য প্রত্যেকটা মসজিদে ইফতারের আয়োজন করা হয়ে থাকে। শুধু আবুধাবিতেই শেখ জায়েদ মসজিদের তরফ থেকে প্রত্যেক দিন আশি হাজার রোজাদারকে ইফতার করানো হয়। তাহলে পুরো UAE তে কত মানুষকে ইফতার করানো হয়? প্রত্যেকটা মসজিদেই কিন্তু ইফতারের ব্যবস্থা করা হয়, প্রায় সবকটি মসজিদেই। আপনারা রোজার সময় UAE তে আসলে খেয়াল করবেন প্রত্যেকটা মসজিদে একটা করে টেন্ট সেট করা থাকে, ওখানেই মুসল্লিদের ইফতার সার্ভ করা হয়। শুধুমাত্র নির্দিষ্ট শ্রেণীর কিছু মানুষের জন্যই যে ইফতারের ব্যবস্থা করা হয় তা কিন্তু নয়, সবার জন্যই, প্রত্যেকটা রোজাদারের জন্যই এই ইফতার ব্যবস্থা খোলা থাকে। মুসল্লি থেকে শুরু করে মুসাফির থেকে শুরু করে লেবার শ্রেণী থেকে শুরু করে সবাই সবাই এখানে একসাথে ইফতার করে। অনেকে শখের বশেও আসে, যেহেতু আমরাও আজকে এসেছি শখের বশে, শুধুমাত্র এক্সপেরিয়েন্স করার জন্য। অনেক দিন থেকে আমার ইচ্ছা ছিল, বাট করা হয়ে ওঠেনি। যাই হোক, আজকে কিন্তু আমরা মসজিদের চাতালের বাইরেই স্যান্ডেল খুলে তারপর মসজিদের চাতালে উঠেছি। আর চাতালটা সব সময়ভাবে ক্লিন করা হচ্ছে, যেহেতু রোজাদারেরা মসজিদের চাতালে বসেই ইফতার করবেন। মসজিদটি দেখতে ঠিক এরকম সুন্দর। এটা মসজিদের বারান্দাটা, স্ট্রাকচার থেকে শুরু করে প্রত্যেকটা কাজ, টাইলস সব কিছুই কিন্তু মনোমুগ্ধকর। এর আগের বার যখন এসেছিলাম পুরো মসজিদের ভেতরে গিয়ে সময় নিয়ে দেখেছিলাম। জানি না আজকে মসজিদের ভেতরটাতে যেতে পারবো কিনা, এত এত মানুষ।
অনেক সুন্দর মসজিদ। আমার মনে হয় যারা ইউএইতে থাকেন অনেকেই ভিজিট করেছেন, আর যারা ভিজিট করেননি অবশ্যই একবার ভিজিট করবেন। বাইরে যে বসার মতো জায়গাও আছে, খুব সুন্দর টাইম স্পেন্ড করার মতো। যাই হোক, এখানে আমরা মেয়েরা একটা লাইনে দাঁড়িয়েছি আর অপর সাইডে ছেলেরা একটা লাইনে দাঁড়িয়েছে। এভাবে লাইন মেনটেন করে সবাই ইফতারের কাছে গিয়ে বসছে। এত মানুষ এখানে, তারপরে কোনো রকম গ্যাদারিং বা চিল্লাচিল্লি কিছুই কিন্তু নেই। ইফতারি অর্গানাইজ করার ক্ষেত্রে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা এখানে হেল্প করে থাকে। এখানে অ্যারাবিয়ান ছাড়াও পাকিস্তানি, বেঙ্গলি, ইন্ডিয়ানরাও ভলেন্টিয়ারিং করে থাকে। এভাবে ইফতারগুলা ঠিক সেট করা থাকে এবং মানুষ কিউ মেনটেন করে এসে জাস্ট ইফতার বরাবর বসে যায়। আমরা আমাদের জায়গায় চলে এসেছি, বসে পড়েছি, ইফতারও পেয়ে গেছি। এখানে ইফতারে ছিল হারিস। হারিস অ্যারাবিয়ান একটা ডিশ, এখানকার খুব ফেমাস একটা ডিশ। মাংস দিয়ে এবং ও বিভিন্ন জব টপ দিয়ে ব্লেন্ড করে বানানো হয়। আর ছিল মাটন বিরিয়ানি। এই বক্সটা দেখতে এত সুন্দর, আমি কিছুক্ষণ দেখছিলাম, খুব সুন্দর লাগছিল। বক্সের ভেতরে ছিল এরকম একটা লেমন ছিল, সাথে ছিল তিনটা খেজুর, সুন্দর করে প্যাকেট করা ছিল। আর ছিল অ্যাপল, একটা ওয়াটার বটল আর একটা স্পুন। এখানে প্রায় ছয়শো সাতশো মানুষ আমরা একসাথে ইফতার করছিলাম। ইফতারের সময় কিন্তু অলরেডি হয়ে গেছে, কিন্তু মানুষ তারপরও আসছিল। কিন্তু তারা কোনো মানুষকেই ফিরিয়ে দিচ্ছিল না, সবাইকেই বসার জায়গা করে দিচ্ছিল এবং ইফতারের ব্যবস্থা করে দিচ্ছিল। এখানে কোনো রকম সাউন্ড বা চিল্লাফাল্লা কোনো কিছুই ছিল না। মেয়েদের যে প্রেয়ার এরিয়া একটু আড়ালে, এখানে মেয়েদের ইফতারের ব্যবস্থা করা হয়েছিল। আমরা মেয়েরা সবাই এখানে বসেছিলাম, মেয়েরাও অনেক অনেক ছিল। সন্ধ্যা হয়ে গেছে, মসজিদের সব লাইটগুলো জ্বলে উঠেছে আর মসজিদটি দেখতে আরও অপূর্ব সুন্দর লাগছে। আমি সবসময় আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, ইউএই দিনের বেলা একরকম সুন্দর, রাতের বেলা আরেক রকম সুন্দর। যারা ইউএইতে আসবেন অবশ্যই দুটি দৃশ্য উপভোগ করবেন। বলতে বলতে আজান দিয়ে দিয়েছে।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد
এতক্ষণ কিন্তু আমরা ফিল করিনি এখানে এত এত মানুষ ছিল। ইফতার শেষে নামাজ পড়ে লোকজন সবাই বেরিয়ে পড়েছে, আর এখন মনে হচ্ছে অনেক মানুষের মাঝে আমরা ছিলাম এতক্ষণ। এখন একটু গ্যাদারিং হচ্ছে এখানে। আমরা যেখানে ইফতার করেছি ওখানেই নামাজ পড়েছি। মসজিদের ভেতরে যাওয়ার সৌভাগ্য আমাদের হয়ে ওঠেনি, কারণ মেয়েদের যে প্রেয়ার এরিয়া সেটি একটু ছোট আর মেয়েদের সংখ্যা ছিল অনেক বেশি, সেজন্য মসজিদের ভেতরে আর ঢুকতে দেয়নি কাউকে, বাইরেই সবাইকে নামাজ পড়তে দিয়েছিল। যাই হোক, আজকে আর মসজিদের ভেতরে আমাদের যাওয়া হয়ে ওঠেনি। ইচ্ছা ছিল পুরো মসজিদটা এক্সপ্লোর করবো এবং আপনাদের সাথেও শেয়ার করব। নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা আবার আসবো এবং এক্সপ্লোর করে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে এত ঠান্ডা বাতাস ছিল, মসজিদটা পুরো ফাঁকা জায়গাতে, সো অনেক বাতাস ছিল আর বাতাস ছিল অত্যন্ত ঠান্ডা। আমরা গরম কোনো কাপড় নিয়ে আসিনি, কারণ ইউএইর ওয়েদার এখন মোটামুটি কিন্তু গরম, আর এখানে এসে দেখছি প্রচুর ঠান্ডা, তাই বেশিক্ষণ আর থাকি নাই, বাচ্চারা একদম ঠান্ডায় জমে যাচ্ছিল। আমরা এখান থেকে চলে আসি। যদিও বা আমাদের প্ল্যান ছিল তারাবির নামাজ পড়ে তারপরে আমরা এখান থেকে ব্যাক করব, শীতের কারণে সেটা আর হয়ে ওঠেনি। ইনশাল্লাহ নেক্সট ইয়ার আমরা আবার আসবো এবং এখানে তারাবির নামাজ আদায় করার চেষ্টা করব। মসজিদের লাইটগুলো জ্বলে উঠেছে, সামনের বারান্দাটা দেখতে এত সুন্দর লাগছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ছেলেদের পোর্শন সামনে থেকে, আর মেয়েদের পোর্শন যেখানে আমরা ইফতার করেছি ওইখানটাতে। দুতলার উপরে মেয়েদের নামাজের ব্যবস্থা, আর গ্রাউন্ড ফ্লোরে এই জায়গাটা পুরো ছেলেদের নামাজের ব্যবস্থা। সব লাইটগুলো যখন জ্বলে ওঠে মসজিদটা দেখতে ঠিক এরকম সুন্দর লাগে, অপূর্ব সুন্দর। এই মেইন রোড দিয়ে আমরা যখন যাই মসজিদটা এত ভালো লাগে দেখতে দূর থেকে, পুরা এরিয়াই অনেক সুন্দর লাইটেনিং করা থাকে। একদম আলিফ লাইলার যে বিভিন্ন প্যালেস বা ক্যাসেল দেখানো হয়, আমার কাছে এই মসজিদটা কিন্তু এরকমই লাগে। কিন্তু আসা হয়ে ওঠে না কেন জানি। মাত্র দুইবার এসেছি মসজিদটা ওপেন হওয়া পর্যন্ত।
আচ্ছা ইহান, কিরকম ছিল এক্সপেরিয়েন্স ফার্স্ট টাইম?
ঠান্ডা। ভালো, অনেক মজা।
ঠান্ডা। খাবার কেমন ছিল?
বিরিয়ানিটা
ঠান্ডা।
বিরিয়ানিটা অনেক মজা ছিল আর ওয়ার্মও ছিল ওই খাবারটা।
হ্যাঁ, খাবারটা ভালো ছিল, বিরিয়ানিটা ভালো ছিল। মাটন আর বিফ এরকম কিছু ছিল, কিন্তু বোঝা যাচ্ছিল না এক্স্যাক্টলি যে মাটন কি বিফ।
মনে হয় বিফ ছিল।
এটা ভালোই লেগেছে, একটু স্পাইসি। অন্য সময় দেখি আরাবিয়ান বিরিয়ানিগুলা অন্য সময় আরাবিয়ান বিরিয়ানিগুলো সাধারণত এমনিতেই হয়, কোনো মশলা স্পাইসেস কিচ্ছু দেওয়া থাকে না, অত স্বাদ লাগে না, শুধু মাংস সেদ্ধ করে ওই চালের উপরে দিয়ে দেয়। এটা খুব ভালো ছিল, মজা ছিল আলহামদুলিল্লাহ। ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স আমাদের, ভালোই ছিল, খারাপ ছিল না।
আর অনেক মানুষ, অনেক অনেক মানুষ।
মনে হয় মোর দেন ফাইভ থাউজেন্ড।
বাবা, হ্যাঁ, মোর দেন ফাইভ শেষ হচ্ছে না, আজান পড়ছে, তারপরও লোকজন আসতে আছে, আসতে আছে। কিন্তু এরা মানে আসছে বলে যে ইফতার শেষ চলে যাও এরকম না, যত লোকজন আসতেছে সবাইকে বসাচ্ছে। তো যেরকম ফার্স্টে সেট আপ করা ছিল বক্স টক্স দেওয়া, তো পরে যারা আসছে তাদেরকে আলাদা আলাদা একটা করে বিরিয়ানির প্যাকেট ট্যাকেট এনে এনে দিচ্ছিল, বাট কাউকে ফেরত পাঠাচ্ছিল না।
খুব ভালো একটা সময় কাটালাম, নতুন একটা এক্সপেরিয়েন্স হলো আমার। যদিও বা চোদ্দো পনেরো বছর থেকে আমি ইউএইতে আছি, কখনোই আগে মসজিদে আমার ইফতার করা হয়ে ওঠেনি। অনেক দিনের ইচ্ছা ছিল আর আজকে সেই ইচ্ছাটা পূরণ হলো। খুব ভালো লাগতো যদি তারাবির নামাজটাও এখানে আদায় করতে পারতাম। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আসবো আর তারাবির নামাজও পড়বো। Meow meow. That's all for today. আর ভ্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।
হয়েছে বাবা? মিকু,
আর don't forget to like, comment, share and subscribe. Allah Hafiz.
Miku.